আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের পরিচয়টা দেন ভাই,
আমার নাম মোহাম্মদ আহাদ, দেশের বাড়ি কিশোরগঞ্জ।
আমার নাম মোহাম্মদ রাকিব, দেশের বাড়ি আমার নাম মোহাম্মদ রাকিব, দেশের বাড়ি টাঙ্গাইল।
একটু জোরে বলেন। কতদিন আগে আসছেন কুয়েতে?
আমি আসছি ভাই 1.5 বছর,
তো কত টাকা খরচ গেছে একটু পরিচয়টা ঠিক করে দেন আর কি।
7 লাখ টাকা খরচ হয়েছে ভাই।
7 লক্ষ টাকা। কি বিষয় আসছেন?
হ্যাঁ, আইসি আহলি বিষয়,
কি বিষয়?
আকুত বিষয়, আকুত।
আকুত বিষয়।
খাদেম বিষয় আসছে, খাদেম না আখুদ?
হ্যাঁ, আকুত আকুত।
আকুত
আখুদ বিষয়, কোম্পানির বিষয়। কি কাজের উপর আসছিলেন
হ্যাঁ, কোম্পানি বিষয় আসছি ভাই হসপিটালে ক্লিন কাজ।
হসপিটালে? মানে ডিউটি কিরকম, বেতন কত আপনার, সুযোগ সুবিধাটা একটু বলেন।
বেতন ভাই 75 টাকা, আর ডিউটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ডিউটি কত ঘন্টা পরে?
ডিউটি 8 ঘন্টা।
তো 8 ঘন্টা ডিউটি, 75 টাকা বেতন, তারপরে ভালো 7 লক্ষ টাকা খরচ করে আসছেন। হ্যাঁ, তো 75 টাকা কি প্রতি মাসে সবগুলো হাতে পান না এর থেকে খরচ আছে না আপনার?
হ্যাঁ, খরচ আছে ভাই,
খরচ কত খরচ যায় মানে প্রত্যেক মাসে আপনার?
খরচ 30-40 টাকা যায়।
তো 30-40 টাকা গেলে তো আর থাকে 25 টাকা। 25 টাকা এখন বর্তমান বাংলাদেশের রেট কত হয়? 10,000 টাকা।
10,000 টাকা হয়, 10,000। বাইরে একটা পার্ট টাইম করে ছোটখাটো এই মিলাই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাইরে ছোটখাটো একটা পার্টের ব্যবস্থা আছে, যাই হোক।
মানে আত্মীয় স্বজন আছে নাকি এখানে আপনার? কেউ নাই। কার ভিসা কার থেকে নিয়ে আসছেন? দালাল থেকে না এমনি কারো মাধ্যমে?
ভিসা দালাল আর
দালালের। তো এখন কি বুঝলেন এখানে আসার পরে, হাতের কাজ থাকা ভালো না এমনি ভিসা নিয়ে আসা ভালো, কোনটা ভালো?
এখন হাতের কাছ থেকে ভালো।
হাতের কাজ শিখে আসলে ভালো।
হ্যাঁ,
তা আপনি বলেন না কিছু।
ভাই আমি তো সেম হাতের same company, same same duty, same বাইরে কাজ, সেম সেম পর্যায়ে আছি আমরা।
আচ্ছা,
আর যারা মনে করেন কুয়েতে আসতে চায় এখন, এখন তো মনে করেন অনেক সমস্যা।
এখন অনেক সময় বাইরে অনেক চেক, অনেক ঝামেলা, বাইরে কাজ করতে রিস্ক, বেতন কম, কাজ জানা লোকের দাম আছে, কাজ না জানা না লোক থাকলে দাম নাই।
ঝামেলা আছে,
আপনারা এই যে 7 লক্ষ টাকা খরচ করে ক্লিনের কাজে আসছেন, খরচ বড় যায় প্রত্যেক মাসে 10,000 টাকা থাকে।
10,000 টাকা থাকে।
তো এর আপনাদের মানে ইয়াটা কি, ফিলিংসটা কি যে এত টাকা খরচ করে এখানে আসছেন, 10,000 টাকা প্রত্যেক মাসে থাকে?
ধরেন কোম্পানি ডিউটি হিসাবে কেউ আয় না, কোম্পানি বেতন এই আশা করে কেউ কুয়েত আয় না, এই বাইরে কাজের আশাই সবাই আয়।
আসে আসে।
আমাদের বাইরে দলালেও কইছে যে তুমি কোম্পানি 8 ঘন্টা করবা, বাইরে একটা পার্ট টাইম করতে পারবা। এটাই
পার্ট টাইম তো এখন অ্যাভেলেবেল নাই আগের মতো।
অ্যাভেলেবেল নাই, এরা যারা লোক আছে এরা পায়, এরা লোক নাই এরা পায় না আর কি, এটাই
হ্যাঁ, ঠিক আছে অনেক।
যাদের লোকজন আছে তারা হয়তো পায়, যাদের লোকজন নাই আমরা না অনেকের ইন্টারভিউ না, তারা পার্ট টাইম পাইতেছি না, এত টাকা খরচ করে আসছি।
তারাই পায়। হ্যাঁ, লাইন বার করে। হ্যাঁ, অনেকের পার্ট টাইম নাকি এত কোনো ঘুরতেছে, পার্ট টাইম পায় না, কিন্তু যারা পায় হচ্ছে এরা একটু ভালো পর্যায়ে আছে।
আচ্ছা, কুয়েতের এখন বর্তমান পরিস্থিতিটা একটু বলবেন, কেমন পরিস্থিতি এখন?
এখন বর্তমান যারা কিনিং কোম্পানি আছে এরা কোম্পানি একটু বেশি সুবিধা না, বেশি ভালো না। কোম্পানি ধরেন হাউল কদিন পরে আকামার টাকা নাই, হাউল ফিনিশ করায় কন্ট্রাক্ট লাগা অনেক ঝামেলায় আছে।
তো এই যে কুয়েতে মনে করেন 7 লক্ষ 8 লক্ষ টাকা দিয়ে আকুদুকুমা আসে, আর যারা মনে করেন আহালি সন ভিসা আসে, আর এইগুলার ভিতরে পার্থক্য কোন ভিসাটা আসলে সবচেয়ে সুযোগ সুবিধা ভালো হবে?
সব থেকে সুবিধা আপনাদের কাজ জানা থাকে তাহলে হালি বিষয় হলে ভালো হয়, বাইরে কাজ জানা লোকের হালি হলেই ভালো হয়।
এখন কি কুয়েতের কিছু ভিসা বন্ধ আছে না খোলা আছে সবকিছু?
কুয়েতে আমরা তো এত বেশি বুঝি না, কিন্তু জানা মতো কোম্পানি খোলাও আছে, কিছু বন্ধ আছে।
কি বিষয়টা বন্ধ আছে আর কি বিষয়টা খোলা আছে একটু বলতে পারবেন?
এটা আমার জানা নাই।
আপনাদের জানা নাই।
না না,
এখন যে লামানা বিষয়টা গত কিছুদিন আগে আর কি এই আমাদের সেনাবাহিনীর প্রধান আসছিল এই বিষয়ে কথা বলার জন্য, এখনো তো এগুলা নিউজ পাই নাই, ঠিক আছে, কোন মানে লামানা বাতিল করার জন্য। তবে এটা কেমন হবে লামানা বাতিল করলে?
এই ভালোই, আমি তো এত বুঝি না, নতুন বুঝেন না, আর মানে কি এটা বেশি বুঝি না।
আচ্ছা, লামানা বিষয়টা যদি না থাকে তাহলে আমাদের বিষয় অ্যাভেলেবেল হবে, মানে কোনো সমস্যা হবে না।
ও সমস্যা হবে না,
মানে এটা হচ্ছে মামু খালু দিয়ে বিষয়টা উঠতে হয়, এরকম মিনিস্টারের সাইন লাগে আর কি, দেশের সরকারের একটা সাইন, এটা হচ্ছে লামানা আর কি বলে। তো যাক, আপনারা অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আপনারা যে কথাগুলো বলছেন কথাগুলো কতটুকু সত্য?
100% সত্য আছে। অনেক আমার মতো কথা ধরেন ধরেন আপনার কোম্পানি ডিউটি করে বাইরে কাজ না পাই তাহলে আপনার কোনো ফায়দা নাই, কোথায় বেলা সারি ঘুরতেছেন আর কি, আর কোনো ফায়দা নাই।
মানে কেউ যদি কোম্পানিতে আসতে চায়, যদি পার্ট টাইমের ব্যবস্থা থাকে তাহলে কোম্পানিতে আসেন, পার্ট টাইমের ব্যবস্থা না থাকলে কোম্পানিতে কেউ আসবেন না,
তাহলে
কম কমে আসলে লাভ নাই, কেউ না আসে ভালো,
মানে ক্লিনের কাজে কেউ না আসা যায় ভালো। হ্যাঁ, এত টাকা খরচ করে,
মানে আত্মীয় স্বজন থাকলে বা পিছে যদি ব্যাক সাপোর্ট থাকে এই জন্য আর কি।
আত্মীয় স্বজন থাকলে বা ব্যাক সাপোর্ট থাকে, এই জন্য আসলে ভালো হয়।
আপনার তো আছে ব্যাক সাপোর্ট পিছনের।
আলহামদুলিল্লাহ আছে।
এই জন্য হয়তো একটু ভালো আছেন।
এখন আমরা ধর পরিচিত হয়ে আছে, এখন কাজ কামের বেশি হয় না, একটা গেলে একটা পাওয়া যায়, এখন আমরা পর্যায়ে পর্যায়ে আছি।
যাই হোক, তো ঠিক।
আর আপনারা যে জায়গা থেকে আছেন লোকেশনটা একটু বলেন।
আমরা আছি পরানিয়া ব্লক 4 নম্বরে পার্কের মধ্যে আমরা আছি, আর তাকি পরানিয়া 1 নম্বরে।
এই প্রতি সপ্তাহে কি ঘোরা হয় এখানে?
মাঝে মধ্যে আসা হয়,
প্রতি সপ্তাহে আসা হয় না এখানে, যা হয় সারকে সিটি মুটি যাইতে হয়, যাই আর সব জায়গায় করে।
ও, সব জায়গায় ঘুরেন প্রতি সপ্তাহে।
আর
তা প্রবাসীদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
প্রবাসীদের কি বলবো, আর প্রবাসীরা তো জানে সবাই, মানে
আর ফ্যামিলির উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
ফ্যামিলির উদ্দেশ্যে একটা কথা, ফ্যামিলি অনেক মিস করি, একটা ঈদ গেলে ফ্যামিলি তাও করতে পারি না, ফ্যামিলির সাথে ঈদ করতে পারি না, এই এক রমজান আইতেছে, একা একা ইফতার করতে হইব, একা একা সবকিছু করতে হইব, এটাই আর কি, অনেক মিস করি ফ্যামিলি।
আচ্ছা, আপনার মনের একটা দুঃখ বলেন আর একটা সুখ বলেন।
মনের দুঃখ এটাই, অল্প বয়সে বিদেশ আইছি, এটাই আর টেনশনে আছি, সাদা কত টাকা দিয়েছি, এটাই দুঃখ।
আর মনের সুখ কোনটা?
সুখ কোনটা এখন আর কি, টাকা কামাইতেছি, এনজয় করতেছি, খালাস এটাই।
কোন জিনিসটা বেশি মিস করতেছেন?
এই ফ্যামিলি কি বাংলাদেশকে মিস করতেছি, এই বয়সে আমরা যে বয়সে আইছি এই বয়সে এখন বিকাল টাইমে এলাকারা ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতেছে, আর আমরা এই প্রবাসী একা একা রুমের ভিতরে, এটাই আর কি।
খেলাধুলা।
ওকে, ভালো থাকবেন।
ওকে ভাই।
মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।